আসসালামু আলাইকুম। সেনা প্রধান আরও কঠোর অবস্থানে যাওয়ার হুমকি দিচ্ছে, এটা কাদের জন্য? সেনাপ্রধান এখন কেন কঠোর অবস্থানে যাচ্ছেন? আর মব নিয়ে তিনি যে বক্তব্য দিলেন, মব কিসের জন্য ঘটছে, তারা কি চুল ছিঁড়ছে? ছয় মাস আগে থেকে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাংলাদেশের মাঠে ঘাটে কি চুলটা উপড়াইল, এখন এসে কঠোর হতে হচ্ছে। কঠোর হচ্ছেন কাদের জন্য? আর ক্যান্টনমেন্টে ছয়শো ছাব্বিশ জন আওয়ামী লীগ স্বৈরাচারের দোসরদের, এই খুনি লম্পটদের শেল্টার দিলেন এবং তাদের খুব সহজেই এক্সিট দিয়ে, সেফ এক্সিট দিয়ে তাদের দেশ ত্যাগ করতে সাহায্য করলেন। আপনি যে দেশের কাজে নিয়োজিত হয়ে দেশের মানুষের সাথে গাদ্দারি করলেন, এটা কি আপনার মনে আছে না ভুলে গেছেন? শুনুন, দেশের জন্য গাদ্দারি করা আপনার ঠিক হবে না। আপনার বোন হাসিনা, আপনার বোন হাসিনা দেশের মানুষের সাথে গাদ্দারি করে দেশের মানুষকে চরম নির্যাতন করে কি পরিণতি হয়েছে তার? হাসিনার পরিণতি দেখে যদি আপনি শিক্ষা না নেন তাহলে আপনারও খবর আছে। জনগণ হয়তো কোনো না কোনো দিন আপনার বিরুদ্ধে রাস্তায় নামবে এবং আপনাকেও জয় বাংলা করে ছেড়ে দেবে। জনগণকে খেপায়েন না। জনগণ এতদিন জানতো, এতদিন জানতো আইডিয়াতে যে আপনি আওয়ামী দোসরদের শেল্টার দিয়ে পার করেছেন, কিন্তু আজ অফিসিয়ালি আপনি প্রকাশ করেছেন এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো তা প্রকাশ করেছে। আপনার এত সাহস কিভাবে হয় আমি জানি না। পেছনে হয়তো ভারতীয় যে গান্ডুরা আছে তারা আপনাকে ভেটো দিচ্ছে আর আপনি লাফাচ্ছেন। শুনুন, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে কাজ করবেন না। বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে কাজ করলে পরিণতি ভয়ঙ্কর হবে। হাসিনা এবং হাসিনার সকল লম্পটদের, দুর্নীতিবাজদের, চোরদের, খুনিদের আপনি শেল্টার দিয়ে পার করেছেন, এটা কিন্তু এখন সবাই জেনে গেছে। আপনি নিজেকে নিরাপদ মনে করবেন না। যদি বাংলাদেশের মানুষ তাদের নিজেদের নিরাপদ না মনে করে এবং তাদের নিরাপদ থাকার কারণ যদি অনিরাপদ থাকার কারণ যদি আপনাকে মনে করে, তাহলে আপনার খবর আছে। সো সাবধান, যা করেছেন তওবা করেন এবং বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাষ্ট্রীয় একটা সংস্থায় চাকরি করার জন্য যে দায়িত্বশীল হওয়া উচিত সেই দায়িত্ব আপনি সঠিকভাবে পালন করুন, না হয় হিতে বিপরীত ঘটবে। হয়তো ক্ষতি বাংলাদেশের জনগণেরও হবে, কিন্তু আপনার খুব একটা ভালো হবে না।
জনগণের জন্য কাজ করুন, রাষ্ট্রের জন্য কাজ করুন, রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য কাজ করুন। এই রকম দুই নাম্বারই রং নাম্বারই করবেন না জনগণের সাথে। বাংলাদেশে এই জুলাই বিপ্লবের জুলাই বিপ্লবের পরে সবচাইতে বড় গাদ্দারিটা করেছে আসিফ নজরুল, আপনি ওয়াকার এবং সাথে আরও কিছু সাঙ্গপাঙ্গ আছে, সুশীল, বাংলাদেশের যে সুশীল বাঙ্গু এলিটরা আছে তারাও আছে। যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, বেশি কিছু বলতে চাই না। সাবধান হয়ে যান, বাংলাদেশের জনগণ খেপলে মাপ পাবে না কিন্তু।